আমি সকল দরবারের কর্তৃপক্ষ আওলাদদের উদ্দেশ্যে বলবো, আর চুপ থাকার সময় নাই। আমরা তো আছি, আপনারাও একটু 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 সচেতন হন। আজকে যদি বাংলাদেশের খ্যাতিমান ঐতিহাসিক দরবারগুলো থেকে একটা প্রতিনিধি দল গিয়ে প্রধান উপদেষ্টা চট্টগ্রামের সন্তান, ঠিক কিনা? ওনাকে যদি এই বিচারটা দেন, আপনি চট্টগ্রামের সন্তান, আপনি চট্টগ্রামের দরবারগুলোর অবস্থান জানেন, শুধু চট্টগ্রাম নয়, সারা বাংলাদেশে অলি আল্লাহদের দরবার ছড়িয়ে ছিটিয়ে আছে। আপনারা কি চান এরা খামোখায় রাস্তায় আসুক? আর যদি সেটা না হয়, এই পর্যন্ত যেই সব মাজারে আক্রমণ হয়েছে তার সাথে জড়িত সবাইকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করা হোক। এটা কে বলবে? আপনার কথা আপনি না বললে খান্দিলি বয় দুধ পায়, খান্দন করিব। সম্মানিত উপস্থিতি, আহলে সুন্নাত ওয়াল জামাত এক থাকবে। আমি এবার ভিন্ন সুরে কিছু কথা বলছি। ব্যক্তির অনুসারী হবেন না, আদর্শের অনুসারী হবেন। ব্যক্তি আসবে, ব্যক্তি যাবে, ব্যক্তি অনেকেই আসবে যাবে, আদর্শ কিন্তু যেটা ছিল সেটা আছে, সেটা থাকবে। এই উসুলের উপর মাহফিল হলে অমুককে লাগবে এই কথা আর বলবেন না। পাশাপাশি বললে আপনি কার মুরিদ জিজ্ঞেস করার প্রয়োজন নাই। আপনি সুন্নি, সুন্নি, আমি সুন্নি, সুন্নি, আমি আর আপনি এক। আজকের এই ময়দানে এক তরিকার নয়, সুন্নিরা যে আকীদা এক, এটার প্রমাণ তো আজকের অবস্থান। সম্মানিত উপস্থিতি, এই একটা জিনিসকে বলে না, অমুককে দাওয়াত দিলে সব খরচ আমি দেব, বলবেন আপনার খরচেরও দরকার নাই, অমুকেরও দরকার নেই, আমার আদর্শের দরকার। সে আদর্শের কথা যে বলুক আমি তার পিছনে থাকবো। তিনি কে সেটা দেখবো না, তিনি কি বলছেন সেটা দেখবো। এইটা করতে না পারার কারণে আমাদের মধ্যে ভাঙ্গন সৃষ্টি হয়। সেই 1981-80 সাল থেকে এই পর্যন্ত সংগঠনের সাথে অবিচ্ছিন্নভাবে ছিলাম।
নিজের ব্যক্তিগত কোনো অনুসারী সৃষ্টি করি নাই। যখন সুন্নিদেরকে দেখি তখন সন্তুষ্টি এখানে আসে যে এই সাংগঠনিক কর্মকাণ্ডের পিছনে আমাদের সামান্য সংশ্লিষ্টতা আছে, আল্লাহ তুমি কবুল করো। সেই মনোভাব যদি সবাই সৃষ্টি করতে পারে, অনৈক্য যা হয়েছে হয়েছে, বাইয়ে বাইয়ে হয়, এক পরিবারের সব ভাই একমত থাকে না, কিন্তু আমি আমার একটা অভিব্যক্তি প্রকাশ করছি, কোন ফোরামে আমার কথা নাও থাকতে পারে, সবার কথা থাকবে এটা হতে পারে না। 10 জন যেখানে একমত, আমি দ্বিমত হলেও একমত থাকতে হবে, ঠিক কিনা? আর যদি আমি বলি যে না, আমার কথা কেন রাখা হলো না, আমার 2, 4, 5 জন নিয়ে আমি আলাদা হয়ে যাব, এটা যেন আর না হয়, এটা হোক, এটা কি আপনারা চান? আমরা এটা চাই না। এবং আমি বলবো সমস্ত দরবারগুলো আপনারা একটু একটু বেরিয়ে আসেন, আমরা তো অপেক্ষায় আছি। আপনাদের সার্বিক কি লাগবে, কাদেরকে লাগবে, কোথায় যেতে হবে, এক ঝাঁক কর্মী মাঠে প্রস্তুত। আপনারা আর আল্লাহর ওয়াস্তে নীরব থাকবেন না। এবং আমি বলবো আহলে সুন্নাত ওয়াল জামাত অরাজনৈতিক দল। আমরা অনেকে বলি না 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 আমি রাজনীতি করি না। আমি বলবো আপনি ভোটার কিনা? অবশ্যই ভোটার। ভোট দেন কিনা? ভোটও দিই। তো যিনি ভোট দেন তিনি যদি নিজেকে অরাজনৈতিক বলেন, এই কথাটা কি সত্য? বলেন না সত্য? সময়ের চাহিদা মোতাবেক আমি বলবো অরাজনৈতিক আহলে সুন্নাত ঐক্যবদ্ধ হওয়ার পথে হাঁটতেছে, তাড়াহুড়া করবেন না। তাড়াহুড়ার ফল কি হয় না, ভালো হয় না। চিন্তা ভাবনা করে আমরা কাজ করছি, একটু সময় দেন। এবং আমি সবাইকে বলবো যে আমাদের চূড়ান্ত লক্ষ্য অর্জন করতে হলে আমাদের যেই সব রাজনৈতিক সংগঠন আছে এগুলোকে অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে, ঠিক কিনা? না হয় এই সব আয়োজন ইন্তেজামের সুফল আপনারা কিয়ামতের সকাল পর্যন্ত পাবেন না। সম্মানিত উপস্থিতি, আজ থেকে চলুন আমরা, আমি সুন্নি, আমি সুন্নি আদর্শের পক্ষে কথা বলবো, কাজ করব। যেখানে আছি, আমার মসজিদের ইমাম সুন্নি কিনা দেখব, আমার ঘরের গৃহশিক্ষক সুন্নি কিনা দেখব, আমি আত্মীয়তা যার সাথে করছি সেই সুন্নি কিনা দেখব, আমার ছেলে কোথায় যাচ্ছে, আমি অলি ভক্ত, আমার ছেলে আহলে হাদিস কেন হবে, হচ্ছে কিনা? এতে দায়ী কে? আমরাই তো দায়ী। আমি সুন্নি, আমি দরবার ভক্ত, আমার সন্তান কেমনে দরবার বিরোধী হয়? আমরা আশ্চর্য হয়ে যাই, ফটো পরিবর্তনের পর একজন অধ্যক্ষ তার বিরুদ্ধে সাক্ষী দিল, মিথ্যা সাক্ষী, একটা মেয়ে দক্ষিণ চট্টগ্রামে। মেয়েটির বাবা হচ্ছে প্রিন্সিপালের পক্ষে, মেয়েটি সাক্ষী দিচ্ছে প্রিন্সিপালের। এটা শুনে আমি বললাম, ওই পিতারই সব অবহেলা। উনি সুন্নি, ওনার মেয়েকে উনি সুন্নি বানাইতে, এই ব্যর্থতার দায় স্বীকার করে আজ থেকে সবাই একসাথে কাজ করুন ইনশাআল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্যবদ্ধ অবস্থান আমরা দেখব। এবং আমি বারবার বলছি যেন একই গর্তে আমরা দুইবার যেন পা না দিই। আমাদের ঐক্যবদ্ধ অবস্থান যদি বাংলাদেশে শুরু হয় তো দেখবেন এই দেশে অন্যদেরকে খুঁজে পাওয়া যাবে না। আমরা শুধু এত পার্সেন্ট আছি এইটা বলে যদি ঘুমাই তাহলে হবে না। আমি গত এই রবিউল আউয়াল মাসে মাসিক তর্জমানে একটা কলাম লিখেছি, বজ্রাঘাতে ঘুম ভেঙেছে, বজ্রাঘাতে ঘুম ভেঙেছে, বজ্রাঘাত হয়েছে, সবাই চেতন হয়ে গেলাম। কিছুক্ষণ পর যখন শীতল বৃষ্টি নামলো, এতক্ষণ খালি খালি গায়ে ঘুমাচ্ছিলাম, এবার একটা কাঁথাও নিয়ে ঘুমাচ্ছিলাম। এই যদি হয়, এগুলোর প্রয়োজন নাই। আমার সোজা কথা, আজকে পরিস্থিতির কারণে এক জায়গায় হলাম, সুন্নি হতে হবে। আমি অল্প সুন্নি অল্প শিয়া, এটা হবে না, এটা হবে না। আকীদার ব্যাপারে এক চুল পরিমাণ ছাড় দেব না, দেব না, দেব না, দেব না।